অভিশাপের ভার বয়ে নিয়ে রাজা পাণ্ডু রাজ্য ত্যাগ করে কুন্তী ও মাদ্রীকে সঙ্গে নিয়ে অরণ্যে আশ্রয় নেন। সবুজ বনানীর শান্ত পরিবেশে তাদের বনবাসের জীবন শুরু হয়। কুটিদের চারপাশে বয়ে যেত নির্মল বাতাস, পাখির কলরব ও হরিণের নির্ভীক চলাচলে অরণ্য হয়ে উঠেছিল মনোরম ও পবিত্র। সেই অরণ্যেই দেবতাদের আশীর্বাদে জন্ম নেয় পাঁচ পাণ্ডব। শিশু হাসি ও খেলায় কুটির ভরে উঠত প্রতিদিন। যুধিষ্ঠিরের শান্ত স্বভাব, ভীমের দুরন্ত শক্তি, অর্জুনের লক্ষ্যভেদী মনোযোগ আর নকুল সহদেবের যমজ কোলাহলে বনবাসের কষ্ট যেন মিলিয়ে যেত। পাণ্ডু বললেন,
এই অরণ্যেই আমি রাজ্যের সুখ ফিরে পেয়েছি।
একদিন বসন্তের কোমল প্রভাতে অরণ্য ছিল অপরূপ সুন্দর। গাছে গাছে নতুন পাতা, ফুলের মিষ্টি সুবাসে ভরা বাতাস, দূরে দূরে পাখির কলরব, সব মিলিয়ে প্রকৃতি যেন নিজেই উৎসবের সাজে সেজেছিল। হিমালয়ের পাদদেশে অবস্থিত সেই শান্ত অরণ্য আশ্রমে সেদিন পাণ্ডু ও মাদ্রী একসঙ্গে কুটিরের অদূরে একটি বাগানে ঘুরছিলেন। হঠাৎ অরণ্যের বুকে প্রবল বাতাস বইতে শুরু করল। গাছের ডাল দুলে উঠল, শুকনো পাতা উড়ে গেল চারদিকে। সেই আকস্মিক ঝড়ে মাদ্রীর বস্ত্রের একাংশ সরে গেল। ঠিক সেই মুহূর্তে সংযমের বাঁধ ভেঙে গেল।
বসন্তের সেই মোহময় মুহূর্তে ঋষি কিন্দমের অভিশাপ ভুলে গিয়ে পাণ্ডু মাদ্রীর সঙ্গে মিলিত হলেন।
মহর্ষি কিন্দমের অভিশাপ বজ্রের মতো আছড়ে পড়ল বাস্তবে। পাণ্ডুর দেহ কেঁপে উঠল, শ্বাস রুদ্ধ হয়ে এল, চোখ স্থির হয়ে গেল। এক নিঃশ্বাসে নিভে গেল হস্তিনাপুরের বীর রাজার জীবন প্রদীপ। অরণ্য মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। পাখিরা উড়ে গেল, হরিণ পালিয়ে গেল গভীরে। প্রকৃতিও যেন এই মৃত্যুকে মেনে নিতে পারল না। মাদ্রীর আর্তচিৎকার অরণ্যের বুক কাঁপিয়ে তুলল।
ঋষি কিন্দমের অভিশাপ সত্যি হলো, আমার স্বামী মারা গেলেন।
মাদ্রীর আর্তচিৎকার অরণ্যের বুক কাঁপিয়ে তুলল। কুন্তি ছুটে এসে নিথর পাণ্ডুর দেহ আঁকড়ে ধরলেন। দুই রানীর কান্নায় বাতাস ভারী হয়ে উঠল। মাদ্রী বললেন,
দিদি, আমাদের সর্বনাশ হয়ে গেল, আমাদের স্বামী মারা গেলেন।
অরণ্যের গভীরে নীরব বৃক্ষ ছায়ায় ধীরে ধীরে প্রস্তুত হল রাজা পাণ্ডুর চিতা। শুকনো কাঠ জড়ো করে সাজানো হল এক পবিত্র অগ্নিবেদী। চিতার ওপর শুইয়ে দেওয়া হল পাণ্ডুর নিথর দেহ।
চিতার ওপর ঢালা হল ঘৃত। তারপর আগুনের স্পর্শে চিতা ধীরে ধীরে জ্বলে উঠল। পুরোহিতেরা বললেন,
হে মহারাজ পাণ্ডু, কাঠের এই চিতাই আজ তোমার শেষ শয্যা।
পাণ্ডুর চিতাতে ঘি ঢালা হল। পুরোহিতরা মন্ত্র উচ্চারণ করলেন।
ওম অগ্নয়ে কাব্যবাহনায় স্বাহা। হে অগ্নিদেব, এই দেহ গ্রহণ করো এবং আত্মাকে পবিত্র পথে অগ্রসর করো। ওম অগ্নে নয় সুপথারায়ে অস্মান বিশ্বানি দেব বয়ুনানি বিদ্বান। হে অগ্নি, তুমি জ্ঞাত সকল পথ, এই আত্মাকে শুভ গন্তব্যে নিয়ে চলো। এই নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হোক, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশে। আত্মা লাভ করুক মুক্তি ও শান্তি। ওম শান্তি শান্তি শান্তি।
আমি আর এই দেহ রাখতে চাই না। স্বামী যেখানে, সেখানেই আমার শেষ যাত্রা।
এক নিঃশ্বাসে মাদ্রী জ্বলন্ত চিতার দিকে এগিয়ে গেলেন এবং স্বামীর অগ্নি চিতায় ঝাঁপ দিয়ে নিজের দেহ উৎসর্গ করলেন।
পরদিন সূর্য ওঠার আগেই কুন্তী অরণ্য ছাড়ার সিদ্ধান্ত নিলেন। পাঁচ পাণ্ডব কুন্তির চারপাশে দাঁড়িয়েছিল। পাণ্ডুর চিতাভস্ম পাণ্ডুর চিতা থেকে সংগ্রহ করা হল। কুন্তী বললেন,
হে পাণ্ডু, তোমার শেষ কর্তব্য আমি সম্পন্ন করছি।
কুন্তী পাণ্ডু এর চিতাভস্ম গঙ্গা নদীতে ভাসিয়ে পঞ্চপাণ্ডবকে সঙ্গে নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। কুন্তী বললেন,
চলো হস্তিনাপুরে ফিরি, ওখানেই তোমাদের ভবিষ্যৎ অপেক্ষা করছে। নমস্কার, বাংলা মহাভারত কাহিনীতে আপনাদের স্বাগত জানাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন।